Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে খুব সুন্দর একটা লোকেশানে টোটাল হিন্দু পরিবেশে সুন্দর একটা জমি আপনাদের দেখাবো, একদম লো প্রাইস। এই যে দেখছেন রোডটা 8 ফুটের রাস্তা, এটা এই 8 ফুটের রাস্তার একদমই সুন্দর একটা জমি আপনাদের দেখাবো। আর দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্সে এই জমিটি। জমিটি হচ্ছে একদম ঢালাই রাস্তার ওপরে, দেখতেই পাচ্ছেন। জমিটি আছে 5 কাঠা জমি আছে। এই 5 কাঠা জমি আজকে আমাদের নিজস্ব জমি, এটা এই 5 কাঠা জমি। এখানে কোনো ব্রোকারেজের কোনো ব্যাপার নেই, একদম আমাদের নিজস্ব জমি। টোটাল 5 কাঠা জমি আছে। চাইলে 2.5 কাঠা 2.5 কাঠা করে দুটো ভাগ আমরা করে দেবো। দেখতেই পাচ্ছেন পরিবেশটা আপনাদের দেখাই, অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই শান্ত নিরিবিলি পরিবেশ, খুব স্ট্যান্ডার্ড পরিবেশ। দেখতেই পাচ্ছেন পরিবেশটা আমাদের দেখাচ্ছি ভালো করে। খুবই শান্ত পরিবেশ আর স্ট্যান্ডার্ড জায়গাটা, খুবই স্ট্যান্ডার্ড। হাঁটা পথে 4 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে বারাসাত যাওয়ার অটো স্ট্যান্ড, স্কুল, বাজার, এই সব কিছু আপনি 4 থেকে 5 মিনিট হাঁটা পথের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জমিটা, একদম ঢালাই রাস্তার ওপরে। আর সব থেকে বড় ব্যাপার, জমিটা উঁচু জমি, একদম খুব সুন্দর জমি। আর প্রাইসটা একদমই লো, একদমই লো প্রাইস। আমাদের ফিক্সড প্রাইস 3.5 লক্ষ টাকা প্রতি কাঠা, একদম ফিক্সড প্রাইস। না 10,000 টাকা কমবে, না 10,000 টাকা বাড়বে। এই 5 কাঠা জমি চাইলে 2.5 কাঠা করেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি মনে করেন আমার 5 কাঠা জমি দরকার, সেটাও দেওয়া যাবে। একদম তার পাশ দিকে ড্রেন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ড্রেনটা করা আছে। সব রকম সুযোগ সুবিধা এখানে আছে। অনেকে বলেছিলেন একটু লো প্রাইসের জমি যদি একটু ঢালাই রাস্তার ওপরে হয়, উঁচু জমি, তো তাদের জন্যই আজকে এই জমিটা খুবই সুন্দর। জমিটা খুবই সুন্দর। আর লোকেশনটা আপনাদের দেখালাম, একদম সব কিছু 5 মিনিট হাঁটা পথের মধ্যে সব কিছু আপনি পেয়ে যাবেন দারুণ পরিবেশে। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা নতুন দেখছেন, তো প্লিজ তারা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আমি এরকম লো প্রাইসের জমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করেছি।
পরেও করব। তো জমিটি পছন্দ হলে তো প্লিজ এই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। জমিটি আর্জেন্ট আছে, নো ব্রোকারেজ, ডাইরেক্ট আমার নিজস্ব জমি, আমি নিজেই আপনাদের রেজিস্ট্রি করে দেবো। আর ফিক্সড প্রাইস 3.5 লক্ষ টাকা কাটা, টোটাল 5 কাটা জমি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।